Welcome back to our channel. তো বুঝতেই পারছো থাম্বনেল দেখে যে আমি এতটা হ্যাপি কেন, এতটা এক্সাইটমেন্ট আমার কেন। তো ফাইনালি ফাইনালি গাইজ অ্যাডসেন্স চলে এসেছে, গুগল অ্যাডসেন্স। আমি খুব খুশি। তোমাদের সাপোর্ট ছাড়া, তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে কখনো এটা সম্ভব হতো না। এত বড় একটা অ্যাচিভমেন্ট আমাদের। তো তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের জন্য আমি এটা হাতে পেয়েছি ফাইনালি। তো এই জার্নিটা খুবই একটা সহজ বা খুব কঠিন ছিল না। যদি মন থেকে কোনো কিছু চাও সেটা অবশ্যই তোমরা পেয়ে যাবে, একটু মেহনত করতে হয়। তো যাই হোক, ফাইনালি পেয়ে গেছি, আজকে দিয়েছে, তাই ভাবলাম আজকেই তোমাদের জন্য শুটটা করি যে আমি পেয়ে গেছি। আর চলে এসেছি মাঠে তোমাদের দেখানোর জন্য এটা কি করে পেলাম। তো জার্নিটা আমার খুবই একটা সিম্পল ছিল না, যেহেতু প্রথম প্রথম যদি বলতে হয়, প্রথম থেকে শুরু করি ইউটিউবে। যখন আমি ফার্স্টে ইউটিউবে ব্লগ ছাড়া শুরু করি, ফুড ব্লগিং আমার, তোমরা জানোই, তো প্রথম প্রথম ভিউজ খুবই কম আসতো। তখন একটু আপসেট হয়ে যেতাম যে না বেশি ভিউজ আসছে না, তো কি করব, মানে ভাবতাম যে সবার ভিউজ আসছে, আমার একটা ভিডিও যদি আমি 50 বা 100 উঠতো তবুও আমি খুব হ্যাপি, খুব হ্যাপি হয়ে যেতাম যে হ্যাঁ বাড়ছে বাড়ছে ভিউজ বাড়ছে, তো খুব ভালো লাগতো। তারপরে তোমাদের ভালোবাসার জন্য আমার ভিডিওগুলো একটু ভিউজ বাড়তে থাকলো, আর তারপরে তোমার 500 সাবস্ক্রাইবার হলো, তারপরে 1000 হয়ে গেল, খুশি হয়েছিলাম আমি। তারপরে আস্তে আস্তে যখন আরেকটা ক্রাইটেরিয়া ছিল, যেটা হচ্ছে তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো 4000 ঘন্টা করতেও আমাকে প্রায় সপ্তাহে 3টে ভিডিও ছাড়তাম, কোনো কোনো সময় 4টে ভিডিও ছাড়তাম, কারণ আমি চাইতাম যে তাড়াতাড়ি আমার ওয়াচ টাইমটা হোক। তো তাই জন্য আমি সবসময় অ্যাক্টিভ থাকতাম। কোনো কোনো সময় আমার শরীরটা ভালো লাগতো না, যে আমি যাবো আজকে, ধরো আজকে কোথা থেকে আসলাম ভিডিও করে, তো কালকে আবার যেতে হবে, এরকম সিচুয়েশন এসছে, আমার শরীর ভালো নেই, তবুও আমি গেছি যে না তোমাদের ভিডিও দিতে হবে। আর তো আমি মানে এই অবধি পৌঁছানোর জন্য খুবই কি বলবো এক্সাইটেড ছিলাম যে কবে হবে, কি করে হবে। তারপর 4000 ঘন্টা যখন কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিছু ক্রাইটেরিয়া থাকে যেগুলো বেসিক বেসিক কিছু ইনফরমেশন তোমাদের ফিল আপ করতে হবে, যেমন অ্যাড্রেস থেকে শুরু করে কিছু বেসিক সেটিং ছিল যেগুলো তোমার মনিটাইজেশন অন করতে হবে, যেটা তোমার ম্যানুয়াল করতে হবে। প্রত্যেকটা ভিডিও তোমরা পার্ট পার্ট করে চাইলে একটা একটা করে করতে পারো, আর যদি মনে করো সব একসাথে করবে তো সেই সেটিংও তোমরা ওখানে দেখতে পেয়ে যাবে, পুরো সব সিলেক্ট করে দিয়ে তোমরা মনিটাইজেশন অন করে দিতে পারবে। তারপর এগুলো আমরা করার পর মনিটাইজেশন অন হয়ে গেল গাইস। তারপর সব অ্যাড শুরু হলো আমাদের চ্যানেলে, অ্যাড হয়ে হয়ে আমাদের কিছুটা আর্ন হলো। তো সেটা ক্রাইটেরিয়া হচ্ছে $10। তো $10 সেই পুরো কমপ্লিট হলে তারপর তোমাদের আইডি ভেরিফিকেশন করতে হবে।
হবে।
আইডি ভেরিফিকেশন আমরা প্যান কার্ড দিয়ে করেছি, তোমরা চাইলে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এগুলো দিয়েও করতে পারো। আমরা প্যান কার্ড দিয়ে করে নিয়েছি তোমাদের আইডি ভেরিফিকেশন। তারপরে যেটা ছিল অ্যাড্রেস ভেরিফিকেশন, যার জন্য এই পিনটা তোমাদের লাগবে। অ্যাড্রেসটা তোমরা তো ফার্স্টে ফিল আপ করে দিচ্ছ, সেই অ্যাড্রেসে তোমাদের এই গুগল অ্যাডসেন্সটা চলে আসবে, তখন তোমরা খুব খুশি হয়ে যাবে। $10টা দেড় মাস বা তোমরা বলতে পারো 2 মাসের কাছাকাছি আমার লেগে গেছে $10টা আর্ন করতে। তারপরে অ্যাডসেন্সের জন্য যখন আইডি ভেরিফিকেশন করলাম, আমার এক সপ্তাহ পর অ্যাডসেন্স পেয়ে গেছি। তো গুগল অ্যাডসেন্স আমি এক সপ্তাহ পর পেয়ে গেছি, মানে 7 দিন পর আমার এটা হাতে এখন আজকে দিয়ে গেল। তোমাদের ভালোবাসা না থাকলে আর উপরে যিনি আছেন ওনার আশীর্বাদ না থাকলে কখনোই এটা পেতাম না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you. এভাবে আমাদের পাশে থাকো, আমাদের সাথে থাকো, আমরা এভাবে যাতে আরো এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা নিয়ে। তো চলো, এই হচ্ছে আমার সব থেকে বড় একটা গুড নিউজ আজকে তোমাদের ফাইনালি স্বপ্ন পূরণের, মানে কি বলবো, প্রথম ধাপ, তাই তো, প্রথম ধাপ আমি উত্তীর্ণ হলাম। তো আমার কোনো ভাষা নেই যে আমি কি করে তোমাদের আরো কি বলবো, মানে এতটা আমি হাঁপিয়ে গেছি অ্যাডসেন্স পেয়ে আমি খুশি এতটা, তাই জন্য কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি। তো এই গুগল অ্যাডসেন্স এর জন্য $10 আগে তোমরা কখনো অ্যাপ্লাই করতে পারবে না। তো আমার যখন আমি অ্যাপ্লাই করেছিলাম তখন আমার $10 সামথিং কিছু হয়েছিল। তো তারপরে আমি অ্যাপ্লাই করেছিলাম, আইডি ভেরিফিকেশন করেছিলাম, তারপরে আমার এটা চলে এসেছে ফাইনালি। তো চলো, এই ছোট্ট ইনফরমেশন তোমাদের মনে হলো একটু শেয়ার করি, যেহেতু তোমরা আমার ইউটিউব ফ্যামিলি। তো আমার ইচ্ছা হলো তোমাদেরকে জানানো যে আমি ফাইনালি পেয়েছি। আর এই গুগল অ্যাডসেন্সটা আমি এখনো ওপেন করিনি, দেখো পুরো একদম সিল আছে ওপরে, পুরো একদম এই পাশ দিয়ে এই পাশ দিয়ে রিমুভ সাইড, মানে এই তিন সাইড ওপেন করতে হবে, এই তিন সাইড। আর এই অ্যাড্রেস ভেরিফিকেশনের কোডটা আসলেই তারপরে তোমরা সেই অ্যাড্রেস ভেরিফিকেশনের কোডে গিয়ে 6টা পিন নাম্বার থাকে, 6টা অক্ষরে, তো সেটা তোমরা ফিল আপ করে দিয়ে তোমাদের ব্যাংক ডিটেলস দিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। আজকে যেহেতু আমার এসে কিচ্ছু করিনি, আমি পুরো খুলিনি, আজকে আমি এটা পিনটা জেনারেট করবো। এই ছোট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর এরকমই আমাকে সাপোর্ট করো, তোমরা আমার পাশে থাকো, এটাই চাই। আর চলো দেখা হবে কোনো একটা ভালো ফুড ব্লগে, ততক্ষণ।